গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টিকে এনসিপিকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রতারণা করেছে। তিনি বলেন, ড ইউনূসকে সমালোচনা করা হচ্ছে কারণ তিনি তিনটি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করে যাচ্ছেন, অথচ গণ অধিকার পরিষদ এখন বি ও সি ক্যাটাগরির দলে পরিণত হয়েছে। বুধবার উনত্রিশ অক্টোবর দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে এসব মন্তব্য করেন নূর। তিনি বলেন, বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের পরামর্শ সরকার নিতে পারে, কিন্তু জামায়াত ও এনসিপিকে কোন যুক্তিতে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করা হচ্ছে সেটা প্রশ্নবিদ্ধ। নূর আরও বলেন, যখন শেখ হাসিনা ডক্টর ইউনূসকে বিচারের নামে হেনস্থা করেছিলেন, তখন আমরাই প্রতিবাদ করেছিলাম। আন্দোলনে জুনায়েদ সাকিসহ আমাদের অবদানও কম নয়। অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে নূর বলেন, সংস্কারের এজেন্ডাকে সামনে রেখে হীন উদ্দেশ্যে নতুন করে রাজনৈতিক বিভাজন বা সংকট সৃষ্টি করা যাবে না। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন জানুয়ারি মাসেই হওয়া উচিত। নির্বাচন যত বিলম্বিত হবে, তত বিচার ও সংস্কার ইস্যুতে পরিস্থিতি ঘোলাটে করা হবে, যোগ করেন নুরুল হক নূর। তিনি অভিযোগ করেন, উদ্দেশ্যমূলকভাবে সংস্কারের এজেন্ডাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে।